গত 2 বছর আগে ডিম পাহাড়ের 21 কিলো হয়ে খেমচং পাড়া, বুনো saingpra, Kristong, Rungrang সামিট করে ফিরছিলাম দুসরি বাজার হয়ে। পাহাড়ি রাস্তায় ফেরার পথে বেশ কয়েকটি পাড়া, ঝর্ণা, ঝিরিপথ অতিক্রম করে যাচ্ছিলাম। ওই ভিডিও হয়তো অনেকেই দেখেছেন, আবার হয়তো অনেকেই দেখেননি। ওই ভ্রমণে বুনো saingpra ছিল আমার লাইফের কঠিনতম পথ পাড়ি দিয়ে 3টি ঝর্ণা দেখা। যারা saingpra ভ্রমণে গিয়েছেন তারাই ভালো জানেন, saingpra দেখতে যাওয়ার পথে প্রতিটি কদমে থাকে বিপদের ভয়। সেই ভ্রমণ ছিল 2 রাত 3 দিনের। Rungrang kristong saingpra ভ্রমণ বলতে গেলে দৌড়ের উপর শেষ করি সেই সময়। Rungrang সামিট করে ফেরার সময় যে কয়টি পাড়া অতিক্রম করি তার মধ্যে দুটো পাড়ার নাম মনে আছে, মিনিয়াং পাড়া এবং মেনকিউ পাড়া। মেনিয়াং পাড়া পার হয়ে একটি খাড়া লম্বা পথ পাড়ি দিয়ে যখন ঝিরিতে নামি, কিছু দূর ঝিরিপথ অতিক্রম করে শামুক ঝর্ণার দেখা পাই। ঝর্ণা পার হয়ে ঝিরিপথের সৌন্দর্য ছিল ছবির মতো সুন্দর। এই ঝিরির শেষ মাথায় ছিল মেনকিউ পাড়া। এ পাড়া অতিক্রম করে যাওয়ার সময় আমার নজরে আসে এর নৈসর্গিক সৌন্দর্যের। তখন ছিল না ক্যামেরার চার্জ, হাতেও ছিল না সময়। মাথায় তখন ঘুরপাক খাচ্ছে দুসরি বাজার থেকে নৌকা নিয়ে সন্ধ্যার মধ্যে আলীকদম পৌঁছানো। সেই দিন মেনকিউ পাড়ার সৌন্দর্য মাথা থেকে যাচ্ছিলই না। তখনই সিদ্ধান্ত নেই এই পাড়ায় একটি রাত থাকার। আজ সেই দিন, যাচ্ছি মেনকিউ পাড়া রাত্রিযাপন করতে। কেন আমি সেই দিন এই পাড়ায় মুগ্ধ হয়েছিলাম পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার পাহাড় ভ্রমণে। আজকে চলে আসছি আলীকদমে। এখন বান্দরবানের বেশিরভাগ পর্যটন স্পট বন্ধ রয়েছে, যার কারণে থানচিতে যাওয়ার ইচ্ছা ছিল, যেতে পারিনি। আজকে যাচ্ছি আমার বেশ পছন্দের একটা জায়গা, একটা পাড়াতে রাত্রি যাপন করব। পাড়াটির নাম হলো মেনকিউ পাড়া। কি নামটা সুন্দর না? নামটা যেমন সুন্দর পাড়াটাও তেমন সুন্দর, সেটা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আলীকদম থেকে একজন গাইড নিয়েছি, বাইকে করে এখন আমরা চলে যাব 13 কিলো, সেখান থেকে চলে যাব মেনকিউ পাড়া। তো চলুন আর কথা বাড়াবো না, এখন আমরা ডিম পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য দেখব এবং আমরা মেনকিউ পাড়ার দিকে যেতে থাকবো। চলুন।
আলীকদম বাসস্ট্যান্ড থেকে একটি বাইক নিয়ে আমাদের এখন গন্তব্য থানচি আলীকদম রোডের 13 কিলো নামক স্থানে, যেখানে যেতে বাইক ভাড়া দুইজনের জন্য দিতে হবে শুধু যাওয়ার জন্য 400 টাকা। এ পথে যাওয়ার সময় 10 কিলোতে আর্মি চেকপোস্ট পড়বে। চেকপোস্টে আপনি কোথা থেকে আসছেন, কোথায় যাবেন, কখন ফিরবেন, এসব কিছু জিজ্ঞাসা করবে এবং এনআইডি ফটোকপি তাদের চেকপোস্টে জমা দিতে হবে অবশ্যই। তারপর সেখান থেকে পার হতেই দেখতে পাবেন থানচি আলীকদম রোডের অপার সৌন্দর্য। অনেকের কাছে এই রোড ডিম পাহাড় রাস্তা নামেও পরিচিত।
আমরা চলে আসছি 13 কিলো। এই যে দূরের যে চূড়াটা দেখতে পাচ্ছেন, যে সর্বোচ্চ যে চূড়াটা, এটা হলো রুংরাঙের চূড়া। আমি কিছুদিন আগে আপনাদের সামিট করে দেখিয়েছিলাম এই জায়গাটা। তো এখন আপনারা এখানে ড্রোন ফুটেজ দেখুন।
দোকান আছে এখানে, এখানে এখন চা নাস্তা করব, তারপর এখান থেকে ট্রেকিং শুরু করব। চলুন দোকানটা আপনাদের দেখাই। এই হলো সেই চায়ের দোকান, আর এর ঠিক পাশেই এইরকম নয়নাভিরাম দৃশ্য। নাস্তা করার জন্য ঢুকে পড়লাম। তো দিদি, এখানে কি চা হবে এখন?
লাল চা।
লাল চা হবে, দুধ চা হবে না? তা আমাদের দুইটা লাল চা দেন। তো এই হলো 13 কিলোর পাহাড়ির দোকান। আর এই চারপাশটা দেখেন কি সুন্দর। আর এই হলো আলীকদমের বিশিষ্ট গাইড, নামটা আব্দুল খালেক, চিনে রাখেন।
আব্দুল খালেক।
তো এই যে দিদি আমাদের জন্য চা নিয়ে আসছে, বেশ ভালো। এই যে 13 কিলোর পিলার, আর এই পাশে ডিম পাহাড়ের রাস্তা চলে গেছে। আর আমরা ঠিক এখান থেকে এখন মেনকিউ পাড়ার উদ্দেশ্যে রওনা দিব। এই যেখান থেকে এরকম পাহাড়ের ভিউ দেখতে দেখতে নিচে নামবো। এই পথ ঝিরি পথে চলে গেছে। আমাদের কতক্ষণ লাগবে পাড়ায় যেতে?
সর্বোচ্চ 2 ঘন্টা।
2 ঘন্টা লাগবে।
2 ঘন্টা লাগবেই।
ও আচ্ছা, যেহেতু পাহাড়ি এক ভাই বললো যে 1.5 ঘন্টা লাগবে, আমাদের 2 ঘন্টা লাগবে।
আমাদের 2 ঘন্টা তো মাছ লাগবে।
ও চলো তাই যাই। যে সুন্দর ভিউটা দেখতে পাচ্ছি, যেটা আমরা কিছুক্ষণ আগে ড্রোন ফুটেজে দেখলাম, হ্যাঁ, নিচে নামার পর এই জায়গার সৌন্দর্য মনে হয় দ্বিগুণ বেড়ে গেছে। আজকে জুলাইয়ের 11 তারিখ, যার কারণে এখন বৃষ্টি হচ্ছে পাহাড়ে প্রতিদিন। এজন্য পাহাড়ের ভিউ অনেক সবুজ সুন্দর। এমন সুন্দর পথ দিয়ে সারা জীবন হাঁটতে মন চাইবে। বৃষ্টির সাথে আমার সাথে একটা কেমন যেন একটা নিবিড় সম্পর্ক আছে। আমার সাথে যে গাইডগুলো আসে, যারা আমার পরিচিত, ওরাই বলে যে ভাই কোনোদিন বৃষ্টি থাকে না, কিন্তু আপনি যেদিন আসেন সেদিন বৃষ্টি না হলেও বৃষ্টি হয়। আমরা এখন পাহাড়ের একটা ঢালু বেয়ে নিচে নামছি, আর তখনই ঝুম বৃষ্টির কবলে পড়লাম। ভাগ্য ভালো যে খালেদের কাছে এই পলিথিন ছিল, যেটা এখন রেইনকোট হিসেবে ব্যবহার করছি। সামনে খুব সুন্দর একটা গাছ দেখতে পাচ্ছি, কি ভিউ! এই ভিউ দেখতেই বৃষ্টিতে আসা প্রয়োজন পাহাড়ে। এই গাছটার কথাই আমি বলছিলাম। এটা কি গাছ খালেদ?
গামারি।
দেখেন কত বড় একটা গাছ, বিশাল।
আমরা ঝিরির কাছে চলে আসছি। এখানে পানির স্রোত দেখেন কীরকম, আর আমরা এখন এভাবে পার হচ্ছি। এই যে আমি, মাই গড, কী পরিমাণ স্রোত! কালকে তো এ পথে ভুলেও আসা যাবে না, তাহলে পানি দেখবো আরও বেশি। এখন ঘড়িতে বাজে 1টা 34 মিনিট। আমাদের পাড়ায় যেতে যেতে প্রায় 2:30 বাজবে। এখনও 1 ঘন্টা এইরকম ঝিরি পথে আমাদের হাঁটতে হবে। কি পরিমাণ স্রোতের মধ্যে দিয়ে যাচ্ছি দেখেন, এই যে পিছনে দেখা যাচ্ছে। এরকম বন দিয়ে আসছি, আসতে পথে আবার ঝিরি পেলাম। খালেদ, সামনে আরো কতগুলো ঝিরি আছে এরকম?
অনেকগুলো ভাই।
মানে পুরোটাই ঝিরি।
হ্যাঁ, পুরোটাই ঝিরিপথ।
কি বলে এগুলো?
এদিক দিয়ে একটু সাবধানে নামেন।
সেটা তো অবশ্যই। জুম ক্ষেতের ভিউ, অসাধারণ জায়গা, সুবহানাল্লাহ।
পাহাড়ে ঘুরতে আসলে আমাদের উদ্দেশ্য থাকে ঝর্ণা, ঝিরি, ঝুমক্ষেত, পাহাড়ে জমে থাকা মেঘ, এগুলো দেখা। কিন্তু যেতে পথে এগুলো ছাড়াও আরও কত নৈসর্গিক সৌন্দর্য যে চোখের সামনে চলে আসে তা বর্ণনা করে শেষ করা যাবে না।
খাল ধরে ধরে আমরা মেনকিউ পাড়ার দিকে যেতে থাকবো। এখান থেকে আর বেশিক্ষণ লাগবে না, সম্ভবত আর 30 মিনিট লাগবে, তাহলে আমরা পাড়াটায় চলে যেতে পারবো। এই পাহাড়ে তো কতবার আসছি, কিন্তু ওই মেনকিউ পাড়ার মতো কোনো পাড়া আমার চোখে পড়েনি। একটা পাড়া দেখতে পাচ্ছি, ম্যামপুই পাড়া।
হ্যাঁ।
তাহলে আমরা পাড়াটা একটু দেখাই, পাড়াটা কেমন। গভীর জঙ্গলে এখানের আদিবাসীরা কেমনে থাকে দেখেন, কি সুন্দর একদম সিমসাম একটা পাড়া। দাদা, আজকে বাসায় কি রান্না হচ্ছে?
কিছু রান্না নাই,
তা কি খাবেন আজকে? না খেয়ে থাকবেন?
খাবো
আমি তো ভাবলাম যে আজকে এখানে বেড়াবো, আজকে দুপুরে খাবো।
খাবো সময় ব্যবস্থা করিব,
আমাদের রাখবেন এখানে? থাকা যাবে না দাদা, আমরা আজকে মেনকিউ পাড়া থাকবো, নয়তো থাকতাম দাদা।
রাখবো তো।
তো ভালো থাকবেন দাদা।
ভালো আছে।
ওকে দাদা।
আর বাসাতে মানুষ আছে তো, মানুষ মেহমান আছে তো, যখন পারে।
আরও আছে, মানে আমরা থাকতে পারবো?
হ্যাঁ, পাড়া তো থাকতে পারবে তো।
থাকতে পারবো আমরা? ওকে দাদা, আসবেন না পাড়ায় আবার?
হ্যাঁ, এখন বাড়িতে হতে পারবো।
ঠিক আছে দাদা, বাবা ঠিক আছে দাদা, ওকে। খালেক, আর এখান থেকে যেতে কতক্ষণ লাগবে? 5 মিনিট। তার মানে আমরা পাড়ায় চলে আসছি। মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। অবশেষে আমি মেনকিউ পাড়ায় চলে আসছি। এই যে দূরে দেখতে পাচ্ছি এর ঢোকার গেট, আর এর পাশে দেখেন এইরকম নৈসর্গিক সৌন্দর্যে ভরপুর। 3টা বেজে 19 মিনিট। এই পাড়ায় আসতে আলীকদম থেকে সময় লেগেছে প্রায় 3 ঘন্টার মতো। এই যে পাহাড়ি ছেলেপেলেদের বিস্কিট দিচ্ছে। চলুন আমরা পাড়ায় ঢুকি। এই যে আমরা আমাদের কাঙ্ক্ষিত মেনকিউ পাড়ায় ঢুকে গেলাম। এই পাড়ায় যার বাসায় থাকবো, দাদা আপনার নাম কি?
খঞ্চং।
খঞ্চং মুরং। ও আচ্ছা, আপনার জন্ম কি এখানে?
না, তানসিক।
তাহলে এখানে আসছেন কত বছর?
20 বছর।
20 বছর। তা আমরা থাকবো তো ওই ভিতরের রুমে না? আপনাদের বাসা তো এখানেই, ওই যে উপরে?
ও এখানে
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আপনারা এখন দেখতে পাচ্ছেন আমার কাঙ্ক্ষিত সেই মেনকিউ পাড়ার প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্য। কেন আমার সেই দিন rungrang সামিট করে ফেরার পথে এ পাড়াটি নজর কেড়েছিল তা এই ভিডিওতে বুঝতে পারছেন। সুবিশাল পাহাড়ের পাদদেশে বেশ কিছু পাহাড়ি পাড়া, পাশেই বয়ে গেছে স্বচ্ছ পানির ঝিরিপথ। ঝিরি পার হলেই দেখতে পাওয়া যায় সুন্দর গাছপালা, লতা বাহারি নয়নাভিরাম গাছে ঘেরা এই পাড়াটি। একদম শান্ত পরিবেশ, কোথাও কোলাহলের ছিটে ফোঁটা নেই বললেই চলে। এ পাড়ার সামনে বহমান ঝিরির পানির শব্দে মন প্রাণ যেন শীতলতা অনুভব হয় প্রতিটি সেকেন্ডে। আগস্ট সেপ্টেম্বর মাসে এ পাড়ার চারপাশ মেঘে ঢাকা থাকে এবং এখানের প্রকৃতি সাজে আরও নয়নাভিরাম সৌন্দর্যে, যা দেখে যে কেউ মুগ্ধ হতে বাধ্য।
এখানে এতক্ষণ সময় কাটালাম, খাওয়া দাওয়া করলাম। গতবার যখন rungrang kristong থেকে আসতেছিলাম তখন শামুক ঝর্ণার যে একটা ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা দেখেছেন। ওখান থেকে আসতে পথে একটা ঝিরি পড়ে, যে ঝিরিটা দেখতে অনেকটা নারিশের ঝিরির মতো। এখন যাচ্ছি সেই আন্দারমানিক ঘুরে দেখার জন্য। খালেক আছে তো, খালেক এখান থেকে যেতে কতক্ষণ লাগবে ওই ঝিরিপথের ওখানে?
এখান থেকে মিনিমাম 15 মিনিট, 15-20 মিনিট।
ও তাহলে কাছাকাছি আর কি, 15-20 মিনিট। চলুন আমরা এখন এখানের প্রাকৃতিক সৌন্দর্য সবাই মিলে উপভোগ করি। আমরা এখন এই পথ ধরে ধরে সেই ঝিরিপথের দিকে চলে যাব। পানির স্রোত কেমন? বেশি নাই।
যেখান থেকে পানি পার হয়ে যেতে হয়। এখন আমি সেই রকম একটা জায়গায় আছি, আপনাদের দেখাই। এই যে দেখেন, আমার পাশে দেখতে পাচ্ছেন এইরকম পাথরের দেয়ালের মতো অনেক উপরে চলে গেছে। এই জায়গাটা নারিশের ঝিরি ঢুকতে যেরকম একটা পথ পড়ে, এটা দেখতে ঠিক ওই রকম। তো চলুন এই পথের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে চলে যাই সামনে। আমরা পাড়া থেকে রওনা দিয়েছিলাম 4টা বেজে 20 মিনিটে, এখন বাজে 44 মিনিট। 24 মিনিট লেগেছে এই মিনি আন্দারমানিক আসতে। চলে আসছি মিনি আন্দারমানিক খ্যাত সেই জায়গায়।
মিনি আন্দারমানিক জায়গাটি নারিশের ঝিরির মতোই রহস্যময়। এই কথাটি কেন বললাম? গত 2 বছর আগে যখন এই স্থান থেকে যাচ্ছিলাম, কেমন যেন একটা ভয় কাজ করছিল মনে। এবার এখানে ড্রোন ফ্লাই করার সময় ড্রোন কোনোভাবেই 10 ফুটের বেশি উড়াতে পারছিলাম না। রিমোটে বারবার সিগন্যাল দিচ্ছিল। ড্রোনটি বন্ধ করে আবার উড়ালাম, কিন্তু না, আগের মতোই সিগন্যাল দিচ্ছে, উপরে উড়ানো যাচ্ছে না। আমার মনে তখন ভয় বাসা বাঁধতে শুরু করে। ঘড়িতে তখন 5টা বেজে 20 মিনিট। এখানে দুটো ড্রোন ফুটেজ রয়েছে এই স্থানের, ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন যে কতটুকু উপরে উড়াতে পেরেছিলাম। এছাড়াও অনেক মানুষ এক জায়গায় থাকলে যেমনটা শব্দ হয়, ঠিক তেমন একটা মৃদু শব্দ শুনতে পাচ্ছিলাম এখানে। এরপর এখানে আর থাকতে মন চাইল না। এই ব্যাপারটি গাইড খালেক অবগত আছেন। যারা এখানে ভ্রমণে আসবেন তার মুখ থেকে ঘটনাটি যাচাই করে নেবেন। ইচ্ছে ছিল মিনি আন্দারমানিক ঘুরে তারপর শামুক ঝর্ণা যাওয়ার, কিন্তু এই ঘটনার পর আর সেখানে থাকিনি। তাছাড়া সন্ধ্যা হওয়ার খুব একটা বাকি নেই, ঝিরির পানিও বাড়ছিল, তাই তাড়াহুড়ো করে পাড়ায় চলে আসলাম।
এই পাড়ায় আড্ডা দেওয়ার মতো এরকম একটা মাচাং ঘর রয়েছে, আমরা একটু এখানে যাব এখন। এখানে টোটাল কতগুলো ঘর রয়েছে এই আপনাদের পাড়াতে, মেনকিউ পাড়াতে?
32।
32টা। ও, আর এখানে কার বাড়ি কে?
মেনজি খাবার মারা হয়েছে কি?
ও আচ্ছা, এই এখানে বসে আপনারা কি সময় কাটান, আড্ডা দেন এখানে বসে?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। তো এই যে দেখেন, এখানে সময় কাটায় মাচাং ঘরে, আর এই সেই নৈসর্গিক সৌন্দর্য এখানে বসে উপভোগ করে দেখেন। সারাদিন আজকে পরিশ্রম তো কম করলাম না, মিনি আন্দারমানিক গেলাম, তারপর এই মেনকিউ পাড়া পর্যন্ত হেঁটে আসলাম। এখন এই ঝিরির ঠান্ডা পানিতে যদি গোসল না করি, এই ভ্রমণ পরিপূর্ণতা পাবে বলেন? পাবে না। তো এখন এই ঝিরির পানিতে এখন গা ভাসাবো, খুব ঠান্ডা পানি গোসল করবো এখানে এখন। আহ শান্তি, ও শান্তি, আহ সারাদিনের সকল কষ্ট আমার নিমিষেই সব ভুলে গেলাম আমি। অসাধারণ। কত কষ্ট করে আমি আর খালিদ গিয়েছিলাম সেই দুসরি বাজার, সেখানে থেকে এই যে দেখেন এক প্যাকেট মুড়ি নিয়ে আসছি। সেখানে গিয়ে ভাত খেতে পারলাম না, পরে মুড়ি নিয়ে আসছি। তারপর এখানে আছে এই যে চানাচুর, এখানে আছে পেঁয়াজ। আমরা এখানে এসে পাড়ায় এসে আম খাচ্ছি আর কি। তো এখন এভাবেই আমাদের আজকে রাত্রি কাটবে। তো এখানে যারা আমার ভিডিও দেখে আসতে চাইবেন এবং রাতে থাকবেন, খাবার অবশ্যই সাথে নিয়ে আসবেন। সবাইকে শুভ সকাল মেনকিউ পাড়া থেকে। এই পাহাড়ি বাসায় আমরা রাত্রি যাপন করেছি, এই যেখানে ছিলাম কালকে। অন্ধকার যদিও এখন, এখানে তো বিদ্যুতের ব্যবস্থা নেই। পাশেই পাহাড় রয়েছে, গতকালকে যেটা আপনারা দেখেছিলেন। আর এখন পাড়াটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাবো, যেহেতু গতকালকে সময় পাইনি ভালোভাবে ঘুরিয়ে দেখানোর মতো। চলুন আমরা একটু পাড়াটা ঘুরে দেখি।
গতকাল পাহাড়ি পথে হেঁটে যে পরিশ্রম হয়েছিল, এর জন্য বৃষ্টি স্নাত রাতে বেশ ভালো ঘুম হয়েছে। মেঘলা আবহাওয়ায় ঝিরিঝিরি বৃষ্টিতে এ পাড়াটি যেন গতকালকের থেকে আরও বেশি সুন্দর লাগছিল। পাড়াটি সাজানো গোছানো, একেবারে ছিমছাম পরিপাটি, খুব একটা হৈহুল্লোড় নেই। চলুন পাড়াটির চারপাশ ঘুরে দেখি।
দাদা, এখানে যে স্কুলটা রয়েছে এটাতে টোটাল কতগুলো বাচ্চা এখানে পড়াশোনা করে?
100 উপর কি।
100-র উপরে। সবই কি এই মেনকিউ পাড়ার না বিভিন্ন পাড়ার?
না, মেনকেও পাড়া আর তারপরে মেনকক পাড়া, মেনকে পাড়া একটা।
এখানে টোটাল কয়টা পাড়া আছে?
দুইটা।
দুইটাতে
মিলি এটা একটা স্কুল করছে কি।
টোটাল শিক্ষক কয়জন?
শিক্ষক তিনজন।
তিনজন।
আমার ভাই আছে এখানে শিক্ষক।
ও, সে শিক্ষক। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
মাস্টার কি।
ঠিক আছে দাদা,
ঠিক আছে।
এই স্কুলে চলে আসছি আমরা। দেখেন ওরা কিভাবে খেলতেছে, দেখেন কি করে দেখেন। বন্ধুরা, এখন মেনকিউ পাড়া থেকে বের হয়ে যাব। এখন ঘড়িতে বাজে 8টা, আর আমরা এখন দুসরি বাজার হয়ে ওখান থেকে ট্রলারে চলে যাব আলীকদম। পর্যটকদের ঘুরিয়ে দেখাও এরকম পর্যটন স্পটগুলোর নাম বল।
21 কুলি দিয়ে rungrang kristong, আবার palong khiyang হয়ে বের হই alikadam সার্কিট আর কি।
আচ্ছা,
ওইটা 5 দিন লাগে, 5 দিনের প্ল্যান আর কি।
মারান্তং এই সমস্ত তো মনে হয় যাও না, তাঁবু টাবুর ব্যবস্থা করে দাও।
না, মারান্তমও যাই বলেন। হ হ, আন্দারমানিক তো 100 100 যাই।
আন্দারমানিকও মনে হয় যাও। তো আপনারা এই সমস্ত জায়গায় আসলে খালিদের নাম্বার আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আসার আগে ওকে অবশ্যই ফোন করবেন। তো দাদা, আমরা চলে যাচ্ছি, মনে কষ্ট নিয়েন না, ভালো থাকবেন। হ্যাঁ, আপনাদের ব্যবহারে আমরা সবাই মুগ্ধ। ভালো থাকেন দাদা, আল্লাহ হাফিজ। দাদা গেলাম আপনাদের পাড়া থেকে, ভালো থাকবেন দাদা। এখন আমরা এই ঝিরি পথটা পাড়ি দিয়ে তারপর রওনা দেব। মেনকিউ পাড়াতে আমার রাত্রি যাপনের ইচ্ছা ছিল, সেটা মহান আল্লাহ তাআলা সেই ইচ্ছাটা পূরণ করেছে। মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। এই পাড়ার দাদা যার বাসায় ছিলাম, আমি দাদাকে বললাম, দাদা এটা তো আমার পছন্দ হয়েছে, আমাকে দিবেন? কয়, দাদা যাওয়ার সময় নিয়ে যাইয়েন আপনি।
ফিরে যাচ্ছি দুসরি বাজার থেকে আলীকদম। কেমন ছিল আমার মেনকিউ পাড়ার ভিডিও তা জানাতে কিন্তু ভুল করবেন না। আপনাদের কমেন্টস পড়তে আমার বেশ ভালো লাগে, ভিডিও করতে উৎসাহ পাই। আগামী পর্বে আপনাদের সামনে হাজির হব নৈসর্গিক পোয়ামুহুরী রোডের ভিডিও নিয়ে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আমি পাহাড়ে ঘুরতে অনেক ভালোবাসি, তা আপনারা জানেন। এখন থেকে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই মাসগুলোতে পাহাড়ে ঘুরে দেখব ঝর্ণা এবং পাহাড়ি এরকম পাড়াগুলো। শীতের সিজনে পাহাড় সামিটে বের হব। চাইলে আপনারাও আমার সাথে পাহাড়ে ঘুরতে আসতে পারেন। যারা আমার সাথে পাহাড়ে ঘুরতে আসতে চান তারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, সেখানে নক দিতে পারেন। বাংলাদেশ ট্যুরিজমের অনেক ভিডিও আছে আমার এই চ্যানেলে, হাতে সময় থাকলে দেখে নিতে পারেন। আমার সবথেকে ভালো লাগবে যদি ছোট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। কথা দিচ্ছি, প্রকৃতি ক্যামেরার ফুটেজে এমনভাবে দেখাবো আপনাদের যা দেখে অনেক ভালো লাগবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।